হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Dola from Rabeya Akter Dola page. আজকে আপনাদের কাছে শেয়ার করব আমার ফ্রাইডে আমরা যে সারাদিন ঘোরাঘুরি করছি তার একটা ব্লগ। এখানে আপনারা অনেক ইন্টারেস্টিং অনেক কিছুই দেখতে পাবেন। যেমন ধরেন আমরা এমন একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে জামাই বউদের মজার কীর্তিকলাপও দেখেছি, আর বোবাদেরও কিছু অসহায় বা তারপরও তাদের সাথে স্বাভাবিক জীবনযাপন তারা কিভাবে কাটায় সেটাও দেখেছি। সো আপনারাও আমার সাথে উপভোগ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমরা বাসা থেকে বের হয়ে গেছিলাম। এখানে রিক্সাওয়ালা মামাদা আমাদের একটু দাঁড় করায় রেখে সে একটু সিগারেট খেয়ে নিছিল, তো সেইটুকু ভিডিওতে দেখানো হয়েছে ফার্স্টে। তো এই হলো আমাদের ফ্যামিলি চারজন মেম্বার। তো রাস্তায় যাইতে যাইতে অনেক কিছুই চোখে পড়ে আর আমি সাথে সাথে ভিডিও করে নিয়েছিলাম। তো রাস্তায় যাওয়ার সময় আমি বলতেছিলাম যে তোমার ফোনের ভিডিওটা সুন্দর স্ট্রেট হয়। তো এইখানে যখন মূল মানে রাস্তায় চলে আসছিল মেইন রোডে, তখন এই জায়গাটা তো সবাই চিনেন, যার নাম শাপলা চত্বর। তো এইখান থেকে আমাদের এইটা হচ্ছে মূলত মতিঝিলে। মতিঝিলে এখানে এই যে মেট্রো রেলটা আছে, এইখানে আজকে যেহেতু ফ্রাইডে ছিল এটা আজকে বন্ধ ছিল। তো আমরা ভাবতেছিলাম আজকে খোলা থাকলে আজকে অনেক চলতো, যেহেতু এটা নতুন হয়তো এই জন্য বন্ধ রাখছে। সবকিছুরই তো একটা রেস্টের বিষয় আছে, আর সবাই তো সারা সপ্তাহ ধরে কাজ করবে না, তাই জন্য সবাই একটু ছুটি নিল আজকে ফ্রাইডে। যে যাই হোক, এখানে যে মানে ব্রিজের নিচে টুকু এইখান থেকেও গাছ লাগাইছে। তো আমরা বললাম যে এইখানেও কিসের জন্য গাছ লাগাই, এটা যদি বড় হয় তখন তো দেয়ালের সাথে লেগে যাবে। তো এইখানে আমিও একটা বড় একটা বিল্ডিং দেখতেছিলাম আর ভাবতেছিলাম, বলতেছিলাম ওর বাবার সাথে যে দেখো এরকম একটা বিল্ডিং থাকলে আমি সারাদিন বসে বসে খাইতাম। তো সে আবার মজা করে বললো যে বসে খাইতা কেন, দাঁড়াই খাইতে না। তো আমি বলতাম মাটির থেকে পাই ফেলাইতাম না। যাই হোক, জাস্ট কিডিং, আপনারা কেউ আবার অনেক ডিমান্ডিং ভাবে ভিডিওটা নেবেন না বা কথাটা নেবেন না। তো অবশেষে আমরা এত গল্প করতে করতে চলে আসলাম রমনা শাহবাগে। তো এখানে আসার পর দেখলাম যে কতগুলো ছেলে গাছের উপর উঠেও ফটোশুট করতেছে। তারপর দুইজন স্বামী স্ত্রী, মানে নতুন বউ নতুন জামাই, এরাও আসছে এখানে ফটোশুট করতে। এদের কাহিনী সামনে আরো দেখবেন, দেখতে থাকেন পুরো ভিডিও। আর এখানে এরা মনে হয় কিছু বাক প্রতিবন্ধী ছিল, এদের হয়তো তো এখানে শিক্ষা দিতেছে, মানে হয়তো ইশারা ইঙ্গিতে কিভাবে কথা বলে এগুলো শেখাচ্ছে, না হয় এরাও ফ্রাইডেতে আসছে সময় কাটানোর জন্য, বা এটা একটা সময় কাটানোর মতোই জায়গা। তো আমিও এখানে একটু বসে নিলাম, জিরাই নিচ্ছিলাম। তো এখানে বললাম যে বাবু ও ঘুমাই গেছিল, ওর নিয়ে তো হাঁটা সম্ভব না। তারপরে এখানে পুরোটা একটু ভিডিও করতেছিলাম, কিন্তু দেখেন ওরা ওদের ভাষায় কত সুন্দর মানে বুঝে কথা বলতেছিল। সবাই সবার মনের ভাব প্রকাশ করতে চায়, এক একজন এক একভাবে প্রকাশ করে। এখানে আমার ছেলে ঘুমাইছিল, ওরে বললাম যে বাবা উঠো। তারপর ও ওঠার পরে ও দেখতেছে ওর বাবার বোন খেলতেছিল। একটু সময় দাঁড়াই আসে, একটা সেকেন্ড দাঁড়াইতে পারতেছে না, যেহেতু এখানে অনেক ঘাস, ও হাঁটতেই পারতেছিল না। একটু পর টুস টুস করে পড়ে যাচ্ছিল, এক সেকেন্ডও দাঁড়াইতে পারতেছিল না। তারপরে ও ওর সামনে আরেকটা বাবু ছিল, আমি আগেও বলেছিলাম যে বাচ্চারা বাচ্চাদের প্রতি আকর্ষণ থাকে, তো ওই বাচ্চারা ওরা দেখতেছিল। এখানে আমার হাজব্যান্ড আমার অনেক ছবি তুলে দিছিল, আমি ছবিগুলো শেয়ার করতে পারতেছি না কিছু মানে বদমাইশ চুন্নিগুলার কারণে। এখানে আমি একটু স্টাইল করতেছিলাম, ঘুরে ফিরে অনেক ছবি তুলছিলাম। তো আমার মেয়ে আর আমার ফ্যামিলির ছবি এখানে দিয়ে দিছিলাম, যার কারণে। তারপরে আমরা ওইখান থেকে চলে আসছি লেকের পাড়ে। লেকের পাড়ে আসার পর এখানে পানিগুলো বাতাসে এত সুন্দর দোল খাচ্ছিল, এত ভালো লাগতেছিল দেখতে। আর এখানে ভিউটাই অনেক সুন্দর লাগতেছিল। সারা সপ্তাহ পর যদি ফ্রাইডেতে আমরা একটু ঘোরাফেরা করে, আমাদের সাথে সাথে বাচ্চাদের মনটা অনেক ভালো লাগবে। দেখেন আমার ছেলে কত এনজয় করতেছিল, তার ছবি তোলার জন্য ডাকছে, কিন্তু সে একটু মজা করতেছিল, তো ওইটা ভিডিও করে নিয়েছিল। কিন্তু এইখানে সে অনেক সুন্দর মানে অনেক এনজয় করতেছিল, কিন্তু আমার মেয়ে সে তার বাবার কোল ছাড়া থাকবেই না। তারপর আমি বললাম চলো এখান থেকে আমরা তাইলে একটু ওই যে মাটি হাঁড়ি পাতিল থাকে শাহবাগে মানে দোয়েল চত্বর ওইখানে। তো এখানে আসার পরে দেখলাম যে সেই জামাই বউ এরা বিয়ে করছে, কিন্তু এরা এত এনজয় করতেছে, আমার দেখে অনেক ভালো লাগতেছিল। রাস্তায় ভরে নিয়ে হুন্ডায় যায় আর সেই গানের সাথে তালে তালে মানে সে হুন্ডা চালাবে না যেন নাচবে। আমি এখানে আর কথা না বলে আপনারা এই ভিডিওটা দেখেন, আপনারাও এনজয় করেন। সো তাদের নিয়ে আর কিছু বলার নাই, তারা তো বিয়ে করে খুব এনজয় আছে। আর এখানে আমার মেয়ে খেলনা দেখলে তার খেলনা কেনা লাগবে। তারপরে আর আমাদের তো সংসারী মানুষ, আপনাদের আর কি, আমরা মেয়ে মানুষ। এখানে মাটির হাঁড়ি পাতিল দেখে আমার খুব মন চাইতেছিল। তারপরে এখানে চুড়ি, গলার সেট এগুলো দেখে আমি ভিডিও করতেছিলাম, যদিও আমার এইসব বিষয়ে এত ইন্টারেস্ট নাই। হ্যাঁ চুড়িটা ভালো লাগে, আয়না এইসব জিনিস আমি আবার ভিডিও করে নিয়েছিলাম, যদিও আমি অনেক কিছু কিনছি। তারপরে এখান থেকে আমি কিছু কাপ টাপ বা মানে প্লেট এইসব কিনে নিয়েছিলাম। তারপর আমার মেয়ে এই ফ্যানটা সে ওইখান থেকে দেখে রাখছে, ওই দোকানটাও সে চিনে রাখছে। তারপর যাওয়ার সময় সে বলতেছে যে এই ফ্যানটা আমারে কিনে দাও, মানে আমরা তো পুরাই অবাক। তারপর যাই হোক আমরা বাসা থেকে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে এখানে এত জ্যাম ছিল, সামনেই ছিল এই যে এইখানে তিনটা মুক্তিযোদ্ধা মানে শহীদদের আহ কবর ছিল, যেটা এত সুন্দর ডেকোরেশন করা ছিল। আর মনে হচ্ছিল যেন ভিডিও করি, হয়তো সবাই দেখছেন। তারপর বাসায় আসার পর মাথাটা এত পরিমাণ ব্যথা করতেছিল, এক কাপ রং চা না খাইলেই নয়, যে কাপ কিনে নিয়ে আসছি ওই কাপেই রং চা খাইতে বসে গেছি। তারপরে ঘুমানোর সময় আমি দুই লোকমা ভাত খাইয়ে ঘুমাই গেছি। তো আমার ফ্রাইডে এভাবে কেটেছে, আপনাদের কার ফ্রাইডে কীরকম কেটেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।